দেখলেন একদল উম্মত পৃথিবীতে আসবে যারা নামাজ পড়বে, নামাজের আগে উজু করবে পানি দিয়া। কি দিয়া? আপনারা নরসিংদীর মানুষ কি দিয়ে উজু করেন? পানি দিয়া। সারা বাংলাদেশ, সারা পৃথিবীর মানুষ কি দিয়ে উজু করে? পানি দিয়া। যদি পানি পাওয়া না যায় তাহলে জোরে বলেন, এইটা আখিরি নবীর উম্মতের জন্য, অন্য কোন নবীর উম্মতে ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? তো মুসা নবী কেতাব পড়ে দেখতেছেন একদল উম্মত আসবে যারা উজু করবে পানি দিয়া, যদি পানি না পায় তাহলে মাটি দিয়া। মুসা নবী আল্লাহকে বলে, আল্লাহ এরা কারা গো, এত বড় এদের দাম, এরা পানি না পাইলে মাটি দিয়ে উজু করবে। আল্লাহ তুমি ওই বান্দাগুলো আমার দিয়ে দাও, আমি ওদের পয়গাম্বার হতে চাই। মালিক, ও মালিক, মালিক, এরা এত দামি, উজু করবে পানি দিয়া, যদি পানি না পায় তাহলে মাটি দিয়া। আল্লাহ এই বান্দাগুলোর পয়গাম্বর আমি হতে চাই, দাও ওই বান্দাগুলি আমারে দিয়ে দাও, আমি ওদের পয়গাম্বর হতে চাই। আল্লাহ বললেন, না না না, সম্ভব না বন্ধু, ও পয়গম্বর সম্ভব না। কারণ আপনি এমন একজন পয়গম্বরের উম্মতের কথা বলেছেন, তাদেরকে চেনেন না, সেই পয়গম্বরও চেনেন না। ওরা যেন তেন কোন পয়গম্বরের উম্মত নয়, ওরা এমন একজন পয়গম্বরের উম্মত যেই পয়গম্বরের কদম চুমলে পরে আমি আল্লাহর জান্নাত পাওয়া যায়। যার নুরানি চেহারা মোবারক দেখে ঈমান আনলে আমি আল্লাহর জান্নাত পাওয়া যায়, যিনি সমস্ত নবীদের নবী, কুল কায়নাতের নবী, নবী রহমত, রাহমাতাল লিল আলামিন। একবার আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই উম্মতগুলি দেওয়া যাবে না। আপনি চাইলে আমি দিব না তো, কারণ এদেরকে আমি আল্লাহ আলমে আরহায় বাসিয়া বাসিয়া আমি আখিরি পয়গম্বরের উম্মত হিসাবে সিলেক্টেড করে রেখে দিয়েছি। এরা ওই নবীর উম্মত হওয়ার যোগ্যতা সম্পন্ন উম্মত, এরা ওই নবীর উম্মত হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন রুহু, ওই নবীর উম্মত হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন বান্দা বান্দি। এদেরকে বেছে বেছে আলাদা করে রেখে দিয়েছি। এরা অন্য কোন নবী পাবে না এদেরকে, এরা সেই নবী পাবে যেই নবী আমি আল্লাহর দোস্ত। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতে আমাদেরকে সিলেক্টেড করে রেখেছেন, আমরা কেমন নবীর উম্মত হওয়ার যোগ্যতা রাখি। খারাপ লাগতেছে মনে হয়?
পাওয়ার লাগবে তো, পাওয়ার লাগবে না? আখিরি নবীর উম্মত। হুজুর বলছে, বাবা পীর যত বড় মুরিদ তত বড়, বাবা নবী যত বড় উম্মত তত বড়। আরে আমরা তো সেই নবীর উম্মত, আমরা জান্নাতের দরজায় যাব, আমাদের যাওয়া শেষ হবে, তারপরে অন্য নবীর উম্মতরা যাওয়া শুরু করবে। আর আমরাই তো সেই নবীর উম্মত যেই নবীর উম্মত দিয়ে আল্লাহ জান্নাত উদ্বোধন করবে। আর আমরা তো সেই নবীর উম্মত যেই নবীর উম্মত একটা রাত সেজদা দিলে হাজার রাতের সওয়াব আমরা পাই। আমরা তো সেই নবীর উম্মত যেই নবীর উম্মত উযু করব পানি দিয়া, যদি পানি না পাই তাহলে মাটি দিয়ে উযু করব। আমরা তো সেই নবীর উম্মত, আমরা চাইতে দেরি করব, আমার আল্লাহ এই উম্মতকে দিতে দেরি করে না। এরপরেও কি বেজার আমরা? তাহলে আলহামদুলিল্লাহ বলবেন না? আমাদের আর একটা পরিচয় আছে, আমরা এমন একজন পীরের মুরিদ যিনি বিশ্ব ওলি। সুবহানাল্লাহ বলেন। হুজুর বাইসাইকেলে করে আপনাদের রায়পুরে আসছিল, অটো রিক্সায়, হেলিকপ্টারে, বাসে, মাইক্রোরে। বাংলাদেশে বহু পিসাব আছে বাইসাইকেলে যায়, যায় না? রিক্সা চড়ে মুরিদের বাড়ি বাড়ি করে মাইক্রো নিয়ে আসে মুরিদ করাবার জন্য গ্রামে গ্রামে। তা আটরশি হুজুর কি হুজুর যে যিনি আসলেন না, মাইক্রোতেও না, বিমানেও না, রকেটেও না, বাংলাদেশের কোথাও গেলেন না, বিশ্বে কোথাও গেলেন না, অথচ বিশ্ব থেকে মানুষ পাগল পাড়া হয়ে কোটি কোটি মানুষ ওনার কাছে ছুটে যাচ্ছে।
তাকবীর বাবা ফরিদপুরি, বিশ্বলি ফরিদপুরি, জাকের পার্টি।
কিন্তু কারণটা কি? এই যে কারেন্টের তার দেখতেছেন, এই তারটা দিয়ে আমি এখনো ধরে ধরতে পারবো, যদি ফুটা থাকে আমাকে একটু শর্ট করবে, ধাক্কা দিয়ে ফেলাই দেবে। আর যদি ফুটা না থাকে তাহলে ধরাধরি দেখা যাবে, যাবে না? কিন্তু 33,000 ভোল্টের লাইন যেটা, এটা কি ধরা যাবে? কথা বলেন। ও 10 ফিট একটা রেঞ্জ থাকে, রেঞ্জের মধ্যে গেলে আপনার কিচ্ছু করে লাগবে, ও টেনে নিয়ে যাবে আপনাকে। কারণ ও 33,000 ভোল্টের লাইন। হ্যাঁ, তা বিশ্ব আলী খাজাবা ফরিদপুরি হলো ওই 33,000 ভোল্টের লাইনের মতো। ওই এক জায়গায় বসে টেনে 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 বিশ্ব থেকে মানুষ নিয়ে আসতেছে। ঠিক না ঠিক? এত বড় আল্লাহর ওলি আমরা পেয়েছি, খুশি না বেজার? বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, হুজুর কেবলা যান শেরপুর পাকুরিয়ার জমিদারের বংশে মানুষ জন্ম নিয়েছে। জমিদার ফ্যামিলির সন্তান খাজা বাবা ফরিদপুরি, যার জীবনের অর্ধেক সময় আপন মুর্শিদ খাজা ইউনুস আলী এনায়েতপুরীর কদম মুবারকে কাটাইয়ে দিয়েছেন। পীর দেখলে বোঝা যায় মুরিদ কত বড়, মুরিদ দেখলে বোঝা যায় পীর কত বড়।
শিষ্য দেখলে চিনা যায় উস্তাদ কেমন হবে। দাদা হুজুর কেবলা যান কামেল মুকাম্মেল আল্লাহর ওলি। কামেল এক জিনিস, মুকাম্মেল আর এক জিনিস। আমার হুজুর কেবলা যান বিশ্ব ওলি, দাদা হুজুর কেবলা যান কামেল মুকাম্মেল আল্লাহর ওলি। আপনাদের দেশে টিউবওয়েল আছে কি আছে না? এটাকে আমাদের রংপুরে বলে কল।
কল আপনারা কল কই?
আমরা কল বলি কল। এই কলটা যেইখানে বানায় এটাকে কি বলেন?
কারখানা।
কারখানা। কি কারখানা?
কলকারখানা।
কল কারখানা। আর এটাকে শুধু কি বলেন?
কল।
এটা একটা কল, আর এই কল হাজার কল বানাইতে পারে যেটা, এটা কল কারখানা। যিনি নিজে কামেল তিনি কামেলই, আর যিনি হাজারো কামেল বানাইতে পারে তিনি মোকাম্মেল। কথা কি বুঝতেছেন? দাদা হুজুরকে আমি এবছরে যত মাহফিল করছি, আজকে একটা অনেক বড় মাহফিল মনে হচ্ছে। এত বেশি শ্রোতা নিয়ে আমি এবছরে ওয়াজ করি নাই কোথাও। দাদা দোয়া করবেন আমার জন্য, আমি যেন কিছুক্ষণ টিকতে পারি।
না, ঠিক আছে,
যাই হোক, কথা কি বোঝা যাচ্ছে? 20 কিলোমিটার পর পর কিন্তু ভাষার পরিবর্তন হয় বাংলাদেশে, প্রতি 20 কিলোমিটার। আপনি দেখবেন এই রায়পুরের ভাষা আর এখান থেকে 20 কিলোমিটার গেলে কত দূর হবে? মাধবদী, নরসিংদীর ভাষা একটু হলে কম বেশি হবে, হবে না?
নরসিংদী। হ্যাঁ, হয় হয়,
আমার রংপুর থেকে বহু পথ, প্রায় 350-400 কিলোমিটার দূরে আমি আসছি। অনেক ভাষার কম বেশি হতে পারে, মাইন্ড করে না, মাফ করে দিন।
ওই যে আমরা বুঝি আপনার কথা।
এ ভাইরা, তো বলছিলাম উনি হলো কামেল ও মোকাম্মেল, মানে উনি হাজারো কামেল তৈরি করতেন। দাদা হুজুর কেবলা হাজারো কামেল তৈরি করেছেন। কাবলাজান হুজুর বলেন, বাবা আমি যমুনার পারে গরু ছাগল বকরি এগুলো সারাইতে গেছি, আমার আরো 4-5 জন রাখাল ভাই ছিল। আমি আজ আয়াত পড়ছি, একটু পরে আসতেছি, আপনাদেরকে একটু বিরক্ত করবো কয়েক মিনিট, একটু মনোযোগ দেন। রাখালি করতেছি যমুনার পারে, এনায়েতপুর দরবার শরীফ যারা গেছিলেন তারা বলতে পারবেন, বর্তমান উপমহাদেশের সবচেয়ে বড় ক্যান্সার হাসপাতাল Khaja Yunus Ali cancer memorial cancer হাসপাতাল।
জি
এই হাসপাতালটা বর্তমান যেখানে, এটা ছিল যমুনা নদী। আমরা বাঁশের ভুর নিয়ে ওদিক দিয়ে যাচ্তাম, এটা পুরানি যমুনা নদী।
জি।
একবার এনায়েতপুর দরবার শরীফ ঘেসে গেছিল যমুনা নদী। দাদা হুজুর কেবলা যান এর দরবার শরীফ থেকে গদিনিশীন সকল গদিনিশীন হুজুর পাক দাদা হুজুর আওলাদগণ চিঠি লিখছিলেন খাজা বাবার কাছে। খাজাবা বলতেছে, বাবা ভাইজানরা এখনো আমার হুকুম হয় নাই, হুকুম হলে আমি আসবো। তার মানে ডাকতেছেন যে দাদা মোল্লা ভাই আপনি আসেন, একটু দোয়া করেন নদী ভাঙ্গা যেন বন্ধ হয়। তো হুজুর কেবলা এমন একটা সময় গেছেন, যাবার পরে হুজুর কেবলা যান সকল জাকেরানদেরকে সাথী সঙ্গীদেরকে নামাই দিয়েছে, তোমরা এনায়েতপুর যাও। হুজুর কেবলা লঞ্চে ছিল। সিরাজ ভাই বলতেছে, আমি দেখি গভীর রজনীতে হুজুর কেবলা সরেনকে বললো, বাবা নৌকা জাহাজটা ওই দেশ উজান দিকে নিয়ে যাও। নিয়ে গিয়ে হুজুর কেবলা সরেনকে বললেন, বাবা এই নদীর পানিটা এই দিক থেকে না আইসা ওই দিকে ঘুরে যেতে পারে না। সিরাজ ভাই বলে, আল্লাহর কসম আমি তাকে দেখি হুজুর যখন আঙ্গুলটা ঘুরাইছে সাথে সাথে নদীর স্রোত ঘুরে গেছে।
ফরিদপুরি জিন্দাবাদ। বাজান মুজাদ্দিদি জিন্দাবাদ। বাজান মুজাদ্দিদি জিন্দাবাদ। তাকবীর। জাকের পার্টি।
এখন আমি আপনাদেরকে বললাম, হুজুর কেবলা বলছে বাবা পানিটা এই দিকে না এসে ওই দিকে ঘুরে যেতে পারে না। আপনি এনায়েতপুর গেলে প্রমাণ করবেন নদীটা ঠিক ওইভাবে ঘুরে গেছে। যেটা আসার কথা ছিল যমুনা সেতু থেকে ডাইরেক্ট এনায়েতপুর দরবার, সেটা পানিটা না এসে ঘুরে চলে গেছে। আর এই জায়গাটায় বিশাল উপমহাদেশের সবচেয়ে বড় ক্যান্সার হাসপাতাল তৈরি হয়েছে। তো আল্লাহর ওলিদের কথা নদী শোনে কিনা? এটা খাজা বাবার কথা বলছি, তাহলে তার পীরের কথা। হুজুর বলছে বাবা যমুনার পারে আমি গরু ছাগল তো চালাইতেছি, আরো কিছু রাখাল বাইরে ছিল, গ্রামেরও কিছু রাখাল ছিল। তো গ্রামের এক রাখাল আর আমরা বসে গল্প করতেছি, এমন সময় খাজা বাবা মানে এনায়েতপুর দাদা হুজুর কেবল যমুনা নদীর পারে আসছে। সমস্ত রাখাল গুলো গিয়ে হুজুরকে ধরে ঘিরে ধরলাম। গ্রামের এক রাখাল বালক আমার খাজা বাবাকে বলতেছেন, খাজা বাবা আমি শুনেছি আপনি অনেক বড় আল্লাহর ওলি, আপনার দরবারে কোনোদিন যাই নাই, পাশের গ্রামে আমার বাড়ি, এদেশের অনেক মানুষ আপনার কাছে যায়, আমি কোনোদিন যাই নাই খাজা বাবা, আমি আপনাকে আগে পরীক্ষা করে দেখব আসলে আপনি পীর নাকি ভণ্ড। আমি পরীক্ষা করব আপনি পীর নাকি ভণ্ড। যদি পরীক্ষায় প্রমাণ হয় যে আপনি সত্যি পীর, তাহলে আমি আপনার কাছে যাব। বলো বাবা কি পরীক্ষা করতে চাও? বলছে হুজুর এখন আর কি পরীক্ষা করবো, এখন তো বাংলাদেশের বরের গাছে ফুল হয়নি, আপনি যদি সত্যি পীর হন আমারে পাকা বড়াই খাওয়ান। খাজা বাবা বলে বাবা আমি ওনার মুখে হাত দিলাম, ভাই আমার হুজুরকে বেশ যদি করিস না, এখন কাছে বড়াই ফুল হয়নি, তুমি পাকা বড়াই কেমনে পাইবা? আমি যখন ছেলের মুখে হাত দিছি, আমার খাজা বাবা আমাকে ধমক দেখায়, হাসমত তুই কি আল্লাহর শক্তিকে বিশ্বাস করিস না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তখন আমি হাতটা নামে হুজুরের সামনে দাঁড়ালাম, বাবা আম্মা মাফ করে দেন। হ্যাঁ বাবা তুই কি আল্লাহর শক্তিকে বিশ্বাস করিস না? আল্লাহ বলেছে ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় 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 আমি আল্লাহর রহমত মুহসিনিন বান্দাদের নিকটবর্তী, আল্লাহর ওলিদের নিকটে আল্লাহর রহমত। আল্লাহর ঘোষণা, আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে সাবধান, আমার বন্ধুদের কোনো বিষয়ে চিন্তিত বা গমগীন হইবার কোনো কারণ নাই। তুই কি আল্লাহর শক্তিকে বিশ্বাস করিস না? খাজা বাবা বলে বাবা ভুল হয়ে গেছে, মাফ করে দেন। যুবক ওই রাখালকে হুজুর দাদা হুজুর কেবলা ডাক দিয়ে বলে বাবা তোমার আমি পাকা বড়াই খাওয়াবো, শর্ত একটা। কি শর্ত হুজুর বলেন? বলল বাবা বড়াই তুমি খাইবা, কিন্তু বড়াই খাওয়ার খবর দুনিয়ার কাউকে বলবা না।
এখনই বড়াই খাওয়াবো, পাকা বড়াই, কিন্তু কাউকে কইতে পারবা না। এবারে কয় আপনি পারবেন এই না, আবার মানুষে কমু কেমনি? ঠিক আছে দেন, আমি কথা দিলাম কাউকে কমু না। খাজা বাবা বলে, বাবা আমি তাকায় দেখি আমার মুর্শিদ খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি তার পবিত্র ডান হাত মোবারক পাঞ্জাবির পকেটের মধ্যে ঢুকাইয়া দিছে। এই যে ঢুকাই দিছে, আর পকেট থেকে হাতটা বাইর করে ছেলের হাতে দিয়ে দিছে, পাকা বড়াই খা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে। ছেলে দেখি কি আসলে তো বড়ই, ও খায়া থেকে সত্যি তো বড়াই, কিন্তু অত্যন্ত সুস্বাদু। চুপ করে একটা বড়াই পকেটে রাখছে। ময়দান থেকে হুজুর চলে গেল, কথা দিল যুবক, হুজুর আমি আগামীকাল আপনার দরবারে যাব। পরের দিন খাজা বাবা বলে, পরের দিন চায় দেখি ওই রাখাল যুবক একা দরবারে আসে নাই, সাথে ওনার মাকে নিয়ে আসছে। হুজুরের সামনে বলা হলো, হুজুর গতকালকে রাখাল চলে আসছে তার মাকে নিয়ে, আপনার সঙ্গে কথা বলতে চাই। পর্দার আড়াল থেকে মহিলা কথা বলা শুরু করলো, বলল, হুজুর আমি কোনোদিন আপনার কাছে আসি নাই, গতকাল নদীর পাড়ে আমার ছেলেকে আপনি বড়াই খাওয়াইছিলেন, আমি একটা বড়াই খেয়েছি, এটা কোন দেশের বড়াই, এত সুস্বাদু বড়াই, হুজুর এটা জানার জন্যই আপনার কাছে আমি চলে আসছি। দাদা হুজুর কেবল খাজাবাকে বলছে, কিরে আমি না ওরে কইছি কারো কোষ না দেখি কয়ে দিছি, হুকুম ছিল কি কাউরে বলা যাবে না, ও বেটাকে নিয়ে গিয়ে মারেও খাওয়াইছি। যুবক বলে, হুজুর বেয়াদবি মাফ করবেন, এই স্বাদ আমি ভুলতে পারি নাই, এই লোভ আমি ভুলতে পারবো না। একটা বড় আমি নিয়ে গিয়েছি, মাকে দিয়েছি, মা খেয়ে পাগল হয়েছে। হুজুর আপনি বলেন, মহিলা জিজ্ঞাসা করে, হুজুর বলেন এটা কোন দেশের বড়াই? এখন তো বাংলাদেশের গাছে বরের ফল তো দূরের কথা, ফুল এখন আসে নাই, এটা কোন দেশের বড়াই আপনি খাওয়ালেন, কোথায় থেকে পাইলেন, আপনি দয়া করে বলবেন। দাদা হুজুর বলা, বাবা বাবা তুমি তোমার মারে জানায় দাও, তুমি যখন বড়াই খাইতে চেয়েছিলা তখন আমি আমার হাতটা পাঠিয়ে দিয়েছিলাম জান্নাতুল ফেরদাউসের মধ্যে। আল্লাহু আকবার বলো। আমার দেশে একদল পাগল বলবে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, ওই পাগলদের বলবেন বুখারী শরীফের বর্ণনা আছে, নবীজি বলেন আমার উম্মতের ভিতরে কিছু উম্মত ইবাদত বন্দেগী করতে করতে তারা আল্লাহর এত নিকটবর্তী হয়ে যায়, তখন তাদের হাতগুলো আর নিজস্ব হাত থাকে না, এটা আল্লাহর কুদরতি হাত হয়ে যায়, যা দিয়ে সে ধরে। ওই বান্দার পা নিজের পা থাকে না, আল্লাহর কুদরতি পা হয়ে যায়, যা দিয়ে সে চলে। ওই বান্দার চোখ নিজের চোখ থাকে না, যা দিয়ে সে দেখে, এটা আল্লাহর কুদরতি চোখ হয়ে যায়। ওই বান্দার জবান নিজের জবান থাকে না, আল্লাহর কুদরতি জবান হয়ে যায়, যা দিয়ে সে দেখে। তার মানে আল্লাহর অলির হাত হাকিকতে কার হাত হয়ে যায়? জোরে বলেন কার হাত? অসুবিধা হচ্ছে আপনাদের? আল্লাহর অলিদের হাত হাকিকতে কার হাত? হাতটা পাঠাই দিয়েছে জান্নাতে। যদি আল্লাহর হাত হাকিকতে হয় তাহলে এই হাতটা জান্নাতে যেতে পারে কি পারে না? হাতটা জান্নাতে পাঠাই দিয়ে জান্নাতি বোরাই বোরাই নে তোমার সন্তানের হাতে তুলে দিয়েছি। আল্লাহর অলির ইজ্জতের বরকতে আল্লাহ সবকিছুই করতে পারে কি পারে না? একজন বেদিন।